নমস্কার, Banglasphere এর রাত্রি 9টার ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আমি লক্ষ্য করে দেখেছি বাংলাদেশিরা সাধারণত আমাদের পশ্চিমবঙ্গীয় বাঙালির তুলনায় অনেক বেশি কাব্য মিশ্রিত কথাবার্তা বলেন। আজকে যেমন মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রির আলোচনার পরে তাদের একজন উপদেষ্টা সাংবাদিকদের বলেছেন, এখানে যে আলোচনা হয়েছে তার মোদ্দা কথা হলো যে আমাদের পারস্পরিক সম্পর্কে মেঘ এসেছে, এটা দূর করতে হবে। মেঘ এসেছে, দূর করতে হবে। শুনতেই কীরকম একটা কাব্যিক ব্যাপার স্যাপার চলে আসে না? সে যাই হোক, আজকে অবশেষে সেই 5ই আগস্ট হাসিনার ওই ছাত্রছাত্রীদের গণ অভ্যুত্থানে হাসিনা ভারতবর্ষে চলে আসার পরে এই প্রথম ভারতবর্ষের তরফ থেকে একদম উচ্চপদস্থ বিদেশ দপ্তরের সবচেয়ে উচ্চপদস্থ অফিসার আজকে ঢাকায় গেলেন। বিমান বাহিনীর বিশেষ বিমানে সকালে গেলেন এবং পরের পর বৈঠক করে আবার রাত্রিরেই দিল্লি ফিরে এসেছেন। সম্ভবত আজ রাতেই তিনি বিদেশমন্ত্রী জয়শঙ্কর এবং প্রধানমন্ত্রীর হাতে সময় থাকলে প্রধানমন্ত্রীকেও তার সফরের যা সারসংক্ষেপ সেটা অবশ্যই জানাবেন। এখন মুশকিল হলো, আমি আমার সাংবাদিক জীবনের অভিজ্ঞতা থেকে দেখেছি যে এইসব সফরে সরকারিভাবে যেসব বিবৃতি দেওয়া হয় সেগুলো সবই প্রোফর্মা। এর মধ্যে সত্য কতটুকু লুকিয়ে আছে সেটা বলা বিস্তর কঠিন। দুপক্ষই তাদের যে বিবৃতি দিয়েছে আজকে, তাতে তাদের যা যা কথা বলা উচিত ছিল বা প্রত্যাশিত ছিল তারা সেটাই করেছেন বলে সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন। আর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে ঠিক কী বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেটা সেভাবে এখনও জানানো হয়নি। কিন্তু কী আলোচনা হয়েছে, কতদূর তাতে অগ্রসর হওয়া গেছে, এগুলো আমার মনে হয় আজকের পরিস্থিতিতে তুলনায় গুরুত্বহীন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, ঢাকা গোড়া থেকে একটা কথা বলে আসছিল সেটা হচ্ছে ভারতবর্ষ কিছুতেই হাসিনা পরবর্তী বাংলাদেশের রাজনীতির বাস্তবতা মেনে নিতে পারছে না এবং সেই কারণেই সম্পর্কে জট ক্রমশ পাকিয়ে যাচ্ছে এবং এটা দ্বিপাক্ষিক কারুর স্বার্থেই খুব ভালো হচ্ছে না। এই দুদিন আগেই পররাষ্ট্র উপদেষ্টা আপনাদের বলেছিলাম, তিনি ঢাকায় প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করে বলেছিলেন যে হাসিনা পরবর্তী বাস্তবতাকে ভারতবর্ষ যদি মেনে নেয় তাহলে সেখান থেকেই বরফ গলার কাজটা শুরু হতে পারে। আজকে বিক্রম মিশ্রির এই সফরের মধ্যে দিয়ে একদিকে যেমন বাংলাদেশের সেই চাহিদা পূরণ হলো, অন্যদিকে তেমনি ভারত হাসিনাকে আশ্রয় দিয়েছে বলে অন্তর্বর্তীকালীন সরকারকে অগ্রাহ্য করে চলবে এই রকম ধারণা যাতে বাংলাদেশের না হয় সেটাও দূর করার চেষ্টা হলো। কেননা বিক্রম মিশ্রি পরিষ্কার তাদের পররাষ্ট্র সচিবের সঙ্গে আলোচনার শেষে বলেছেন যে আমরা পরিষ্কার বলে দিয়েছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে যোগাযোগ রেখেই ভারত কাজ করতে চায়। ঠিক এই কথাটাই ঢাকার কর্তৃপক্ষ ইউনূস বলুন বা তাঁর এই উপদেষ্টা মণ্ডলী বলুন, এরা শুনতে চাইছিলেন এবং এই কথাটা বিক্রম ঢাকার মাঠে দাঁড়িয়ে ঢাকার সমবেত প্রেসের সামনে অকপটে কবুল করে এসেছেন। এবং তিনি যা বলেছেন সেটা হচ্ছে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের একটা গঠনমূলক সম্পর্ক বরাবর ছিল এবং সেই সম্পর্কই ভারতবর্ষ এগিয়ে নিয়ে যেতে চায় এবং সেটা সম্ভব করার জন্যই যে অন্তর্বর্তীকালীন সরকার ঢাকায় গঠিত হয়েছে তার সঙ্গে ভারত সরকার সক্রিয়ভাবে সহযোগিতা করবে। অর্থাৎ এরপরে বলটা চলে গেছে ঢাকার কোর্টে। এবার Dhaka will have to respond এবং সেই রেসপন্স করার ক্ষেত্রে হাসিনা ক্ষমতাসীন থাকাকালীন ভারতবর্ষ যেসব সুবিধে বাংলাদেশে পেত তার মধ্যে কতগুলো অক্ষত থাকে, কতগুলো বন্ধ হয়ে যায়, কতগুলো নিয়ে দর কষাকষি চলে, তার উপরেই নির্ভর করছে কিন্তু আগামী দিনে দ্বিপাক্ষিক সম্পর্কের ভবিষ্যৎ।
সেই বিষয়টা নিয়ে তো আজকের সভায় সেইভাবে কথাবার্তা বলা সম্ভব নয়, কিন্তু বিক্রম মিশ্রি বলেছেন যে আমাদের মধ্যে খুব খোলামেলা গঠনমূলক আলোচনা হয়েছে। আমরা জোর দিয়ে বলেছি যে ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক, গঠনমূলক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক চায়। আমরা অতীতেও দেখেছি, ভবিষ্যতেও এই সম্পর্ককে আমরা আসলে একটি জনকেন্দ্রিক এবং জনমুখী সম্পর্ক হিসেবে দেখব, যে সম্পর্কের কেন্দ্রে থাকবে দু দেশের মানুষেরই কল্যাণ। এগুলোকে বলে একেবারে ডিপ্লোম্যাটির ভাষা, যে ভাষায় সবটা বলা হয় না, কিছুটা বলা হয়, কিছুটা সুরক্ষিত থাকে, কিন্তু কূটনীতিকরা এইভাবেই কথা বলেন। তারপরে যে বিষয়টা নিয়ে ভারতবর্ষ খুব উদ্বিগ্ন, রাজ্যে রাজ্যে বাংলাদেশ বিরোধী জনমত সংগঠিত হচ্ছে, তিনি কি সেই বিষয়টি বাংলাদেশিদের সঙ্গে আলোচনা না করে ফিরে আসতে পারেন? অবশ্যই নয়। বিক্রম তাই বলেছেন, আমি সংখ্যালঘুদের নিরাপত্তা ও কল্যাণের সঙ্গে সম্পর্কিত আমাদের উদ্বেগের কথা ঢাকাকে জানিয়েছি। আমাদের সাংস্কৃতিক, ধর্মীয় ও কূটনৈতিক সম্পত্তির উপর হামলার কিছু দুঃখজনক ঘটনা নিয়েও আমাদের মধ্যে খোলাখুলি আলোচনা হয়েছে। যেভাবে আমাদের Indira Gandhi cultural centre vandalise হয়েছে, যেভাবে একটার পর একটা মন্দিরে আক্রমণ হয়েছে, যেভাবে হিন্দুরা হঠাৎ করে অনেক জায়গায় নিরাপত্তার অভাব বোধ করতে শুরু করেছেন, এই প্রসঙ্গগুলো নিয়েই তো ভারত ঢাকাকে চেপে ধরবে, এটা প্রত্যাশিত ছিল। এবং কি আলোচনা হয়েছে, ঢাকার পক্ষ থেকে কি জবাব দেওয়া হয়েছে, সেটা তো আমার পক্ষে এখানে বসে বলা সম্ভব নয়। কিন্তু যেটুকু বুঝতে পারছি সেটা হচ্ছে একটা অত্যন্ত প্রয়োজনীয় যে বরফ গলার সদর্থক পদক্ষেপ হিসেবেই আমি এই আজকের সফরকে দেখতে চাই। এর ফলে একদিকে যেমন বাংলাদেশের দাবি গ্রাহ্য হলো, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারই এখন, সেটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত হোক না হোক বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, তারা একটা অন্তর্বর্তীকালীন সরকার করেছে, তার মাথায় মোহাম্মদ ইউনূসকে বসিয়েছে, সুতরাং ওদের পাঁঠা ওরা আগে গলায় কাটবে না লেজে কাটবে সেটা বাংলাদেশের একান্ত নিজস্ব বিষয়। ভারতবর্ষ যখন যেরকম পরিস্থিতি হবে তার সঙ্গে মানানসইভাবেই তাদের সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত। দ্বিতীয়ত, আজ পর্যন্ত বাংলাদেশের অভ্যন্তরে সংখ্যালঘুদের নিরাপত্তার প্রশ্ন এবং বিভিন্ন ধর্মীয় স্থানে আক্রমণের প্রসঙ্গ ইত্যাদি সরকারিভাবে কিন্তু কোনো কথা বলা হয়নি। পররাষ্ট্র দপ্তরের এখানে যিনি দিল্লিতে বসেন মুখপাত্র, তিনি খুব সংক্ষিপ্ত বিবৃতি দিয়ে অনেকটা দায়সারাভাবে তার বক্তব্য সেরেছেন। কিন্তু এ ব্যাপারে ভারত যে সত্যিই উদ্বিগ্ন এবং এগুলো ভারত খুব ভালো চোখে দেখছে না, এই কথাটা আজই প্রথম 4 মাসের মধ্যে ঢাকাকে সরকারিভাবে জানিয়ে দেওয়া হলো। অন্যদিকে আরেকটা কথা যেটা বাংলাদেশের পররাষ্ট্র সচিব তার সাংবাদিক বৈঠকে বলেছেন, সেটা হলো যে আমরা বিক্রম মিশ্রিকে বলেছি যে দিল্লিতে বসে হাসিনা যেসব কাজ করছেন আমাদের সেটা মোটেই পছন্দ নয় এবং আমাদের এই আপত্তির কথা আপনারা দয়া করে হাসিনাকে জানিয়ে দেবেন। এখানে লক্ষণীয় বিষয় হলো, তারা কিন্তু ভারতকে কথা বলেনি যে হাসিনাকে সংযত করার কাজটা আপনারা করুন। সেটা যদি বলতো তাহলে হয়তো মনে হতো যে 12 হাত কাকুরের 13 হাত বিচি, বাংলাদেশ ভারতকে ডিকটেট করছে, সে তার অতিথিকে নিয়ে কি করবে না করবে এটা কোনো আত্মসম্মান জ্ঞানসম্পন্ন কেন্দ্রীয় সরকার সহজে নিত না। কিন্তু সেই পথে না গিয়ে তারা ভারত সরকারের কাছে অনুরোধ জানিয়েছেন যাতে তিনি ভারত সরকার হাসিনাকে জানিয়ে দেয় যে আপনার দিল্লিতে বসে এই ধরনের কথাবার্তা, লম্ফজম্প, ভার্চুয়াল মিটিং, ঘন ঘন বিবৃতি দেওয়া, এগুলো বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একেবারেই পছন্দ হচ্ছে না। এখন একই সঙ্গে বাংলাদেশের যেটা অভিযোগ সেটা হচ্ছে যে ভারতবর্ষে অহেতুক কিছু মিডিয়া এবং কিছু সংগঠন সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে যেভাবে হৈ হৈ করে চলেছে তা মোটেই বাস্তব ঘটনা নয় এবং এটাকে বন্ধ না করলে দুদেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হওয়া তুলনায় একটু কঠিন। কিন্তু ভারতবর্ষে তো মিডিয়াকে একথা বলে সংযত করার কোনো দাবি কেন্দ্রীয় সরকার জানাতে পারবে না। অতএব এটা কতটা শেষ পর্যন্ত বাংলাদেশি কর্তৃপক্ষের আবদার গ্রাহ্য হবে আমি তা বলতে পারবো না। আর সাবেক প্রধানমন্ত্রী মানে হাসিনা ভারতে অবস্থান করে যে সব বক্তব্য রাখছেন, সেই সব বক্তব্যের প্রতি আমরা ভারতের দৃষ্টি আকর্ষণ করেছি। এই কথাগুলো বলেছেন হচ্ছে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। তিনি বলেছেন যে আপনারা গতকাল শুনেছেন তিনি একটি বক্তৃতা দিয়েছেন, এটা এই সরকার পছন্দ করছেন না এবং তারা যে কথা বলছেন, তারা যে কথা বলেছেন তার উপস্থিতি দুই দেশের সম্পর্কে কোনো প্রভাব ফেলবে না। এটাও একটা খুব সিগনিফিক্যান্ট ফল আউট। অর্থাৎ হাসিনা অ্যাসাইলাম চেয়ে দিল্লিতে বসে আছেন বলে বাংলাদেশ ভারতবর্ষের সঙ্গে সব সম্পর্ক চুকিয়ে দেবে এই রকম ব্যাপার কিন্তু নয়। আজকে দেখছিলাম কোনো কোনো বাংলা চ্যানেল, তারা এই বিক্রম মিশ্রির এই উদ্যোগটাকে খাটো করে দেখানোর জন্য মোহাম্মদ ইউনূস ইউরোপিয়ান ইউনিয়নের ওখানে যেসব রাষ্ট্রদূত আছেন তাদের সঙ্গে বৈঠকে একটা মামুলি প্রস্তাব করেছেন বলে সেটাকেই ভারত বিরোধী মানসিকতার একটা বহিঃপ্রকাশ বলে প্রচার করছে। আমার যে আপত্তি আমাদের সতীর্থদের সম্পর্কে, সেটা এই মাত্রাজ্ঞান নিয়েই। মোহাম্মদ ইউনূস কি বলেছেন দেখুন, ঢাকাতে অধিকাংশ ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশের নিজস্ব দূতাবাস নেই, ফলে বাংলাদেশের ছাত্রছাত্রী বলুন বা পর্যটক বলুন, তাদেরকে যদি ইউরোপে যেতে হয়, সে পড়তে হোক, বেড়াতে হোক, অন্যান্য কাজে হোক, তাদেরকে দিল্লিতে এসে সেই দেশের দূতাবাস থেকে প্রয়োজনীয় ভিসা সংগ্রহ করতে হয়।
এখন যেহেতু পরিস্থিতি অনেকটাই অস্বস্তিকর এবং ভারতবর্ষ ভিসা দানের ক্ষেত্রে এখন অনেক রকম কড়াকড়ি এবং বিধিনিষেধ আরোপ করেছে, অতএব বাংলাদেশের ছাত্রছাত্রীরা ইউরোপের বিবিধ শিক্ষায়তনে অ্যাপ্লাই করার সুযোগই পাচ্ছে না, ভিসার জন্য দিল্লি পৌঁছতে পারছে না বলে। অতএব মোহাম্মদ ইউনূস তাদের অনুরোধ করেছেন, খুব ভালো হয় যদি আপনারা একটা করে দূতাবাস ঢাকায় খোলেন, আর সেটা যদি একান্তই অসম্ভব হয় তাহলে অন্য একটি প্রতিবেশী দেশে আপনারা খুলুন। সেই প্রতিবেশী দেশটি কে সেটা অবশ্য ইউনূসের কথা থেকে আমরা জানতে পারিনি। সেই দেশটা যদি পাকিস্তান হয় তাহলে ভারতবর্ষ তীব্র প্রতিক্রিয়া জানাবে, কিন্তু সেই দেশটি যদি ভুটান হয়, নেপাল হয় বা এমনকি শ্রীলঙ্কাও হয়, তাহলেও খুব একটা আপত্তি দিল্লি এ বিষয়ে জানাবে বলে আমার মনে হয় না। আর যে মুহূর্তে সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করবে, ভিসার ব্যবস্থাটাও আগের মতোই তার জায়গায় ফিরে আসবে, তখন আর এ নিয়ে আপত্তি তোলার অবকাশও বাংলাদেশের পক্ষ থেকে থাকবে না। কিন্তু আমার প্রশ্ন হলো, একটা অন্তর্বর্তী সরকারের প্রধান তার দেশের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে যদি উদ্বেগ প্রকাশ করেন এবং সেই উদ্বেগটা তিনি ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলির রাষ্ট্রদূতদের কাছে জানান, সেটাকে ভারত বিরোধিতার সঙ্গে সমার্থক করে দেখানোটা কি খুব উচিত কাজ? বিশেষ করে এমন একটা দিনে যেদিন ভারতের বিদেশ সচিব স্বয়ং ঢাকায় গিয়েছেন এবং ওই মোহাম্মদ ইউনূসের সঙ্গে যমুনা ভবনে খুবই নিবিড় আলোচনা করেছেন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট আলোচনাটা তো সেটাই ছিল। সুতরাং আসল জিনিসটাকে ছোট করে একটা পেরিফেরাল ইস্যুকে বড় করে দেখানোর এই যে প্রবণতা, এই প্রবণতার পিছনে কি কাজ করে একটা, এটা কি শুধুই টিআরপি পাওয়ার যাতনা, নাকি অজ্ঞতা, নাকি দূরভিসন্ধি? আমি এটা ভালো বুঝে উঠতে পারি না। এবং ভারতবর্ষ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারতবর্ষে নানাজনে যত নানা মত দিচ্ছে, সে সম্পর্কেও যে বাংলাদেশ কিঞ্চিত বিরক্ত, ভারতীয় পররাষ্ট্র সচিবকে আজ সে কথাও বলা হয়েছে।
এবং এটা খুব এক্সপেক্টেড যে বলা হবে, কেননা বাংলাদেশ যেটা বলেছে তার বাইরে বাংলাদেশ অন্য কিছু বলবে এটা প্রত্যাশিতই ছিল না। সেটা কি না বলেছে, দেখুন আমাদের দেশে যাই ঘটুক না কেন সেটা আমাদের অভ্যন্তরীণ বিষয়, এবং আমাদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে এইভাবে একটা আমার প্রতিবেশী বন্ধু দেশ বিরুদ্ধ চর্চা চালিয়ে যাবে, এটা বোধহয় খুব সমীচীন কাজ হচ্ছে না। এবং তিনি বলেন যে আমরা তো কই ভারতবর্ষের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কোনো মন্তব্য করি না, বা কোনো দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়েই আমরা মন্তব্য করি না, কারণ আমরা মনে করি সেটা শিষ্টাচার বিরোধী। অতএব ভারতের কাছেও আমরা প্রত্যাশা করি যাতে ভারতও ঠিক একইভাবে নিজেদের সংযত রাখে। এ পর্যন্ত ঠিক আছে। আসল যে আলোচনা আজকে বিক্রম মিশ্রি বলটা গড়িয়ে দেওয়ার পর এরপরে যার জন্যে আমাদের অপেক্ষা করতে হবে সেটা হচ্ছে হাসিনা জমানায় পাওয়া সুযোগ সুবিধাগুলির কতটুকু এই নতুন অন্তর্বর্তী সরকার বজায় রাখে, সেইটা তার উপরেই নির্ভর করবে সম্পর্কে শীতলতা সম্পূর্ণ কাটবে কিনা, নাকি আবার নতুন করে মেঘ জমবেই। দেখুন, ভারতবর্ষের অনেকগুলো সুবিধে হাসিনা জমানায় পেয়েছে। একটা পেয়েছে transit facility, bandwidth transit facility, যার ফলে আজকে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে ভারতবর্ষের যোগাযোগ খুব কাছাকাছি হয়ে গেছে। ভারতবর্ষ চাইবে যে কোনো অ্যান্টি ইন্ডিয়ান ফোর্স যেন বাংলাদেশে আবার মাথা তুলে দাঁড়াতে না পারে। অর্থাৎ ঢাকা ওই বেগম খালেদার জমানায় যেভাবে এই উত্তর পূর্ব ভারতের বিবিধ জঙ্গি সংগঠনের একটা সেফ রেফিউজ হয়ে দাঁড়িয়েছিল, সেই অভিজ্ঞতার যেন পুনরাবৃত্তি না হয়। তার উপরে আছে এই যে সহজে পণ্য চলাচলের যে সুযোগ সুবিধে, সড়ক যোগাযোগ এবং ডলারে পেমেন্ট পাওয়ার আশ্বাস, এই রকম অনেক কিছু ইস্যু আছে যে ইস্যুগুলো থ্রেডবেয়ার। বাংলাদেশের সঙ্গে বসে ভারত সরকার এবার এক এক করে সেগুলো সমাধান করার চেষ্টা অবশ্যই করবে এবং সেই চেষ্টার ফলাফলের উপরেই নির্ভর করবে বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্কের ভবিষ্যৎ। নমস্কার, ভালো থাকবেন।